উনি পরবর্তীতে লাইভ করেছেন।
আমার জানা মতে উনি আপনাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলেন প্রথমে, না লাইভটা পরে করেছে।
লাইভ করেছেন।
উনি একটা ভিডিও বানিয়েছিলেন আপনাকে মোক করে।
আমি দেখিনি।
আচ্ছা, সেটা যদি আপনি অস্বীকার করেন যে আপনি দেখেননি, না দেখে স্ট্যাটাসটা দিয়েছেন, তাহলে আমার মনে হয় আপনাকে নিয়ে আমি ভিডিও বানিয়েছি।
অস্বীকার করার কিছু নাই। আমাকে নিয়ে তো আপনিও ভিডিও বানিয়েছেন। হ্যাঁ, আপনিও আমাকে নিয়ে ব্যাঙ্গ করে ভিডিও বানিয়েছিলেন একজন ব্র্যান্ড প্রমোটার সাথে হসপিটালে। সো আমি তো আপনার অনুষ্ঠানে এসেছি।
না, আমার মনে হয় না আমি আপনাকে নিয়ে ব্যাঙ্গ করে করেছি।
আপনি সেটার জন্য আমাকে সরিও বলেছিলেন।
না, আপনি আমাকে ভুল বুঝেছিলেন সেজন্য।
না, ভুল বুঝিনি। ওই ভিডিওটা এখনো আমার কাছে আছে।
অবশ্যই ভুল বুঝেছিলেন।
আপনি অনুষ্ঠান শেষে দেখে নিয়েন।
আপনি রেখে দিতে পারেন, বাট ওটা আসলেই ভুল বোঝাবুঝি, আপনি কষ্ট পেয়েছিলেন তাই আমি সরি বলেছি।
নো প্রবলেম. আমি কষ্ট পাই না আসলে।
আমি একটা নির্দিষ্ট ব্যক্তির কথাই বলতে চাই, যিনি ভিক্টর মামা, দিঘি, চিত্রনায়িকা দিঘির মামা, তিনি কিছু একটা স্ট্যাটাস দিয়েছেন বা কিছু একটা ভিডিও করেছেন।
হুম। না, না, স্ট্যাটাস আমি দিয়েছিলাম।
আমি বলছি যে ভিডিও করেছিলেন, সেটার প্রেক্ষিতে আপনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে
জি। না, আপনার আবারও রং ইনফরমেশন। আপনি হোস্টিং চেয়ারে বসার আগে আরো নলেজ গ্যাদার করবেন প্লিজ।
একদমই আমার মনে হচ্ছে আমি আসলে এই ব্যাপারগুলো একদম পুরোপুরি জানি না, আপনি আমাকে জানিয়ে দেন।
আমারই হোস্ট হতে হবে, আমারই গেস্ট হতে হবে।
হ্যাঁ, আপনি আমাকে পুরোপুরি জানিয়ে দেন, আপনি তো আগে হোস্ট ছিলেন।
আমি স্ট্যাটাস দিয়েছি আগে, এরপর উনি লাইভ করেছেন। আর স্ট্যাটাসটা ওনাকে কেন্দ্র করেছিল না, ওনার নাম মেনশন করা হয়নি।
আচ্ছা,
উনি হয়তো এই অ্যাক্টিভিটিসগুলো করেছেন কখনো না কখনো, এই জন্য উনি ধরে নিয়েছেন যে ওনাকে বলা হয়েছে।
I am ox.
না, আমার জানা মতে উনি আপনাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলেন প্রথমে, না লাইভটা পরে করেছে, উনি একটা ভিডিও বানিয়েছিলেন আপনাকে মোক করে।
তো উনি পরবর্তীতে লাইভ করেছেন। লাইভ করেছেন। আমি দেখিনি।
আচ্ছা, সেটা যদি আপনি অস্বীকার করেন যে আপনি দেখেননি, না দেখে স্ট্যাটাসটা দিয়েছেন, তাহলে আমার মনে হয় আপনাকে নিয়ে আমি ভিডিও বানিয়েছি।
অস্বীকার করার কিছু নাই। আমাকে নিয়ে তো আপনিও ভিডিও বানিয়েছেন। হ্যাঁ, আপনিও আমাকে নিয়ে ব্যাঙ্গ করে ভিডিও বানিয়েছিলেন একজন ব্র্যান্ড প্রমোটার সাথে হসপিটালে। সো আমি তো আপনার অনুষ্ঠানে এসেছি।
না, আমার মনে হয় না আমি আপনাকে নিয়ে ব্যাঙ্গ করে করেছি।
আপনি সেটার জন্য আমাকে সরিও বলেছিলেন।
না, আপনি আমাকে ভুল বুঝেছিলেন সেজন্য।
না, ভুল বুঝিনি। ওই ভিডিওটা এখনো আমার কাছে আছে।
অবশ্যই ভুল বুঝেছিলেন।
আপনি অনুষ্ঠান শেষে দেখে নিয়েন।
আপনি রেখে দিতে পারেন, বাট ওটা আসলেই ভুল বোঝাবুঝি, আপনি কষ্ট পেয়েছিলেন তাই আমি সরি বলেছি।
নো প্রবলেম. আমি কষ্ট পাই না আসলে। কারণ কি সমৃদ্ধি, কারণ হচ্ছে আমি জানি আমি কে। অ্যাটলিস্ট দিন শেষে আয়নার সামনে যখন দাঁড়াই, আমি বলতে পারি যে আমি একজন ভালো মনের মানুষ এবং আমি খুব পজিটিভ একটা মাইন্ডের মেয়ে।
হুম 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 নিঃসন্দেহে আপনি একজন ভালো মনের মানুষ।
এবং আমার বিশ্বাস যে যেহেতু তোমাকে তুমি করেই বললাম, যেহেতু তুমি আমার বয়সও ছোট হবা, প্রফেশনও ছোট হবা, যেহেতু তুমি এই সেক্টরে আছো, তুমি জানবে যে আমি যেহেতু প্রায় দীর্ঘ 18 বছর এখন কাজ করছি আলহামদুলিল্লাহ।
অবশ্যই, অবশ্যই। হুম হুম হুম
আমার পুরনো যারা কলিগসরা আছেন, সিনিয়র প্রডিউসার, ক্যামেরা পার্সন যারা আছেন, তাদের কাছ থেকে তুমি জানতে পারবে যে আসলে আমি কেমন মেয়ে।
সেটা নিঃসন্দেহে আমরা জানি
এবং আমাকে সবাই কতটা স্নেহ করে, ভালোবাসে সবাই, প্রত্যেকে।
আপনি খুবই প্রফেশনাল একজন মানুষ।
প্রফেশনাল কাজের বাহিরেও একটা মানুষের সাথে যখন দিনের পর দিন তুমি কাজ করবে, তখন তুমি বুঝতে পারবে যে মানুষটা কেমন। বাট তার সাথে যখন তুমি ট্রাভেল করবে, দেশের বাইরে যাবে, বুঝতে পারবে মানুষটা কেমন। দীর্ঘদিন একটা মানুষের সাথে না চললে তুমি আসলে বুঝতে পারবে না। অনেক মানুষ আছে যে খুবই প্রফেশনাল, বাট তাদের মনটা হচ্ছে খুবই কালো এবং কুৎসিত।
হুম হুম হুম।
অনেক বড় সেলিব্রিটিরা আছে যাদেরকে এক নামে তোমরা চিনো, তাদের মনটা প্রচণ্ড কালো এবং কুৎসিত।